খুব সম্ভবত আর্টসেলের ধ্রুবক ভাই, উনি হয়তো গানের লিরিক্সটা লিখছে, আমি শিওর না, তবে গানটা আর্টসেলের আর কি।
চলুন দর্শক দেখি।
তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলোড়ন, আকাশের মতো নকশায় নীল নীলে জেগে থাকা তোমার প্রিয় কোনো মুখ, কাছাকাছি এসে কেন পথ ভেঙে দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে মিশে আছে অনুভূতিগুলো ব্যবচ্ছেদ। ভাই ধন্যবাদ ভাই।
হুম, thank you so much for your এভরিথিং.
ওকে, ঠিক আছে ভাই।
আর ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।